হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। শীত চলে আসার আগে তোমরা নতুন নতুন পদ্ধতিতে পিঠা বানানো শিখে নাও, যাতে করে শীত আসলে তোমরা এই দারুণ স্বাদের নতুন পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করে খেতে পারো। আজকে আমি একদম নতুন পদ্ধতিতে ঝিকিমিকি পিঠা তৈরি করে তোমাদেরকে দেখাবো, তাও আবার রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে। যে ভাতগুলো তোমরা ফালিয়ে দাও, এবার থেকে না ফালিয়ে দিয়ে এই পিঠাটা একবার ট্রাই করে দেখবে। তাহলে চলো আজকের পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক বাটি ভাত। এইবার সবগুলো ভাত আমি সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেব আর স্মুথ একটা ব্যাটার রেডি করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো ভাত আমি ব্লেন্ড করে নিলাম আর স্মুথ একটা ব্যাটার রেডি করে নিলাম। তোমরা চাইলে ভাতের ব্যাটারটা শিলনোড়ার মধ্যে করে নিতে পারবে, আমি এখানে ব্লেন্ডারে করেছি। দেখো এরকম পাতলা একটা ব্যাটার রেডি করে নিলাম। এইবার এক সাইডে রেখে দেব আর এখানে পুরটা রেডি করব। এখানে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ বাঁধাকপি কুচি করে, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, একটা টমেটো কুচি, এক চামচ জিরার গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়ি, এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুনের পেস্ট। এরপর আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে সামান্য নেড়ে চেড়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকে আমি যেরকম করে পুর বানিয়ে নতুন পদ্ধতিতে পুরভরা ঝিকিমিকি পিঠা রেডি করব, তোমরা একবার ট্রাই করে দেখবে। অসাধারণ স্বাদের এই পিঠাটা বারবার খেতে ইচ্ছে করবে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়ার পর দিয়ে দিলাম কোচানো বাঁধাকপি। এরপর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ি, সামান্য লঙ্কার গুঁড়ি আর আদা রসুন পেস্ট, স্বাদ মতন লবণ। এইবার ভালো করে সবগুলো মশলা দেওয়ার পর ভালো করে মিক্সড করে নিলাম। এরপর আমি সবশেষে দিয়ে দিলাম চা চামচে এক চামচ চিনি। চিনিটা এখানে তোমরা অবশ্যই দেবে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখন পাতাকপি দিয়ে এই পোরটা রেডি করতে যাবে অবশ্যই চিনিটা দেবে। চিনিটা দেওয়ার কারণে এই পোরটা ভীষণ স্বাদের হয়, মুখে লেগে থাকার মতো। দেখো বন্ধুরা, পোরটা একদমই রেডি। এবার আমি চুলোর আঁচটা বন্ধ করে নামিয়ে নেব।
আর এখানে ঝিকিমিকি পিঠাগুলো বানানোর জন্য নিয়ে নিলাম একটা প্লাস্টিকের প্যাকেট। প্যাকেটের কোনটা আমি একদম চিকন করে কেটেছি। এইবার ভাতের ব্যাটারটা প্লাস্টিকের প্যাকেটের ভেতর ভরে নেব পিঠা তৈরি করার জন্য। দেখো বন্ধুরা, এখানে ব্যাটারটা আমি প্যাকেটের ভেতর ভরে নিলাম আর চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান। প্যানটাকে আমি হালকা তেল পানি ভেজানো সুন্দর করে মুছে দিচ্ছি, যাতে করে পিঠাটা সুন্দর হয়ে উঠে আসে। এবার আমি পিঠাটা রেডি করব। ভাতের ব্যাটার ভর্তি প্যাকেটটা দিয়ে আমি দেখো হাত ঘুরিয়ে সুন্দর করে ঝিকিমিকি পিঠাগুলো রেডি করে নিচ্ছি। এই পিঠাগুলো আমি নারকেলের পুর দিয়ে বিন্নি চালের ব্যাটার করে বানিয়েছিলাম। এটা আমার চ্যানেলের মধ্যে রেসিপিটা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারবে। আর আজকে আমি ভাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাও আবার পাতাকপি দিয়ে পুর বানিয়ে। তোমরা যদি বিকেলবেলা টিফিন বা নাস্তায় এরকম ঝাল ঝাল একটা পিঠে বানিয়ে খাও, তাহলে তো সবাই অবাক হবে, এতটাই স্বাদ এই পিঠাটার। দেখো বন্ধুরা, পিঠাটা রেডি করা হয়ে গেছে। এবার আমি পুরটাকে পিঠার উপর এক সাইডে লম্বা করে সেট করে বসিয়ে দেব। এরপর আমি সুন্দর করে রোল করে পিঠাটা বানিয়ে নেব। একদম এই পিঠাটা বানানো একদমই সহজ, তোমরা যে কেউ একবার মন দিয়ে দেখলে শিখে নিতে পারবে। দেখো বন্ধুরা, একটা পিঠা আমি রেডি করে নিলাম। আর পিঠাটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। ঠিক একই রকম করে আমি বাকি সবগুলো পিঠা রেডি করে নেব ভেতরে পুর দিয়ে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে পুরভরা ঝিকিমিকি পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলে ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা রেডি করা হয়েছে। এখানে অনেকগুলো পিঠা আমি রেডি করেছি। আর দেখো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা শীত আসার আগে বাদ দিয়ে এই পিঠাটা একবার ট্রাই করে দেখবে। আর আমার দেওয়া সবগুলো পিঠা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে আমার দেওয়া নতুন নতুন পিঠার রেসিপিগুলো দেখার জন্য। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।